শুভেন্দুবাবু কিসকা সাথে কবি দিদিকে সাথ আর কবি মোদিজিকে সাথ ধর্মভিত্তিক রাজনীতি যতদিন বাংলায় টিকে থাকবে ততদিন তৃণমূলও টিকে থাকবে ততদিন বিজেপিও আস্তে আস্তে অক্সিজেন পাবে উনি আবার যখন তৃণমূল কংগ্রেসে ফিরে আসবেন উনি আবার তখন ইফতার করতে গিয়ে নিজেকে আল্লাহর ফেরেস্তা মনে করে গতকাল শুভেন্দু অধিকারীর বক্তব্য রীতিমতো ভাইরাল হয়েছে এবং বিতর্কিত বক্তব্য সে বলছে যে সবকা সাথ সবকা বিকাশ বলবো না জো হামারি সাথে হামুন তো সাথ দেখুন যে ব্যক্তি নিজে কখন তৃণমূলে আর নিজে কখন বিজেপিতে তার কোনো ঠিক নেই যে ব্যক্তি আজ থেকে তিন বছর চার বছর আগেও মাথায় ফেজ টুপি পরে ইফতার করতে গিয়ে ভোট চাইতো এখন রামনবমী করতে গিয়ে ভোট চায় সে সবকা সাথ সবকা বিকাশে যো হামারা সাথে শুভেন্দুবাবু কিসকা সাথে কবি দিদি কে সাথে মোদিজি কে সাথ তাহলে পশ্চিমবাংলায় আসলে ধর্মের রাজনীতিকে টিকিয়ে রাখতে চায় সে শুভেন্দু অধিকারী হোক বা ববি হাকিম হোক কোনো ভাবে ধর্মের রাজনীতিকে টিকিয়ে রাখাই বাংলায় এদের এক এবং একমাত্র লক্ষ্য হয়েছে তার কারণ এই ধর্মভিত্তিক রাজনীতি যতদিন বাংলায় টিকে থাকবে ততদিন তৃণমূলও টিকে থাকবে ততদিন বিজেপিও আস্তে আস্তে অক্সিজেন পাবে যার জন্য এই সমস্ত কথা বলছে আমরা দেখছি যে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল মুসলমানদের কাছে যেতেন টুপি পড়তেন আপনিও বললেন এখন সেই বলছে মুসলমানদের জঙ্গি মুসলমানদের জিহাদি বলে উনি আবার যখন তৃণমূল কংগ্রেসে ফিরে আসবেন উনি আবার তখন ইফতার করতে গিয়ে নিজেকে আল্লাহর ফেরেস্তা মনে করবেন এটাই তো মজা পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে দীর্ঘদিন ধরে দেখুন সিপিআইএমের বা বামফ্রন্টের চৌত্রিশ বছর নিয়ে অনেক আলোচনা সমালোচনা ইত্যাদি হতে পারে কিন্তু বামফ্রন্ট সরকারে থাকা থাকাকালীন কখনও ধর্ম নিয়ে রাজনীতি করেছে বা কাউকে করতে দিয়েছে এই অভিযোগ আমাদের বিরুদ্ধে কোনো দিনও ওঠেনি আজকের দিনে দাঁড়িয়ে এই শুভেন্দু অধিকারী রাই মমতা ব্যানার্জির দেখানো পথে শুভেন্দু রা মানে কি মমতা ব্যানার্জির দেখানো পথে দু সালের আগে সত্যি আমরা কোনোদিন ইফতার পার্টি অথবা ঈদের সময়তে তার সাথে ধর্মের সাথে রাজনীতিকে এক করে দেওয়া দুর্গা পুজোয় ক্লাবগুলোকে আলাদা করে চাঁদা পয়সা দেওয়া এগুলো তো সত্যিই বাংলার মানুষ আগে কোনোদিন আমরা দেখিনি তৃণমূল ক্ষমতায় আসবার পর থেকে রাজনীতি এবং ধর্ম এই দুজনকে মিশিয়ে মিলিয়ে মিশিয়ে ককটেল বানিয়েছে সেখানে শুভেন্দুবাবু যতদিন তিনি তৃণমূলে ছিলেন ততদিনে মাথায় ফেস টুপি পরে ইফতার করতে যেতেন ইফতার করতে গিয়ে মুসলিম ভাই বোনদের কাছ থেকে দোয়া চাইতেন ভোট চাইতেন এখন উনি হিন্দু হয়েছেন হিন্দু হয়েছেন বলতে কি এখন উনি বিজেপিতে গেছেন বিজেপিতে গিয়ে নিজেকে হিন্দু বলে জাহির করার চেষ্টা করছেন চেষ্টা করে তিনি আদতে আবার সেই ধর্মের রাজনীতি করছেন আসলে এরা কেউ ধর্মপ্রাণ মানুষ নয় এরা ধর্মটাকে রাজনীতির জন্য ব্যবহার করছে ক্ষমতার জন্য ব্যবহার করছে কি ববি হাকিম কি শুভেন্দু অধিকারী এই যে শুভেন্দু অধিকারী বলছে নাকি বিজেপি হারার জন্য মুসলমান দেয় মুসলমানরা বরাবরই তো বিজেপিকে ভোট দেয় দেখুন আমি আবার আপনাকে বলছি যে গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি এবার মুখ থুবড়ে পড়েছে গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি মুখটা থুবড়ে পড়ল তালে কিসের ভিত্তিতে অমিত শাহ বলছিলেন আপকিবার দোষো পার তাহলে কিসের ভিত্তিতে শুভেন্দু অধিকারীরা বলছিলেন এবারে তিরিশটা পঁয়ত্রিশটা আসন পাবো কথাটা হচ্ছে খুব পরিষ্কার আমরা আগেও বলেছি এখনও বলেছি ধর্মের রাজনীতি ছাড়া বিজেপির হাতে কিচ্ছু নেই আর পশ্চিমবাংলাতেও সেই একই পথে তৃণমূল কংগ্রেস হাঁটছে আপনার নিশ্চয়ই মনে আছে তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক সেই বিধায়ক মুর্শিদাবাদের ভোটের আগে তিনি এমনভাবে কিছু সাম্প্রদায়িক মন্তব্য করলেন যে মন্তব্য করবার ফলে অদিত চৌধুরীও হারলেন যে মন্তব্য করবার ফলে মোহাম্মদ সেলিমও হারলেন তার ফলে কি হলো হিন্দু মুসলিমের বাইনারি তৈরি হলো যে রাজনীতিটা আমরা দু হাজার উনিশ সাল থেকে পশ্চিমবাংলার বুকে দেখতে পাচ্ছি এবং দুঃখের হলেও সত্যি আপনি ভালো করে দেখুন পশ্চিম বাংলায় এই মুহূর্তে রাজনীতির মধ্যে একটা ধর্মের দামামা একটা ধর্মের দাপাদাপি এ তো আমরা দেখতে পাচ্ছি এ তো আমরা আগে দেখতে পেতাম না এবং এর সাথেও আপনাকে যে বিষয়টাকে কনসিডার করতে হবে যে তৃতীয় দফা বা চতুর্থ দফা নির্বাচনের পরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও হঠাৎ করে ভারত সেবাশ্রম থেকে শুরু করে একের পর এক আশ্রম ইত্যাদি তাদের মহারাজদেরকে রাজনীতির সাথে জড়িয়ে আক্রমণ করা শুরু করলেন এই প্রশ্ন তো মানুষের মনে উঠবে যে মমতা ব্যানার্জি ভারত সেবাশ্রমের বিরুদ্ধে মুখ খুলতে পারেন কিন্তু মমতা ব্যানার্জি আর এস এর বিরুদ্ধে কেন মুখ খুলতে পারেন না যে মমতা ব্যানার্জি ভারত সেবাশ্রমের বিরুদ্ধে বলতে পারেন সেই মমতা ব্যানার্জি আর এস বিরুদ্ধে চুপ থাকেন কেন তাহলে বোঝাপড়াটা খুব স্পষ্ট যে বাংলায় ধর্মভিত্তিক রাজনীতিকে বজায় রাখো তাতে তৃণমূলেরও লাভ তাতে বিজেপিরও লাভ সবচাইতে অব্দি উনি বিজেপিতে থাকবেন এ কথা উনি জোরের সাথে বলতে পারবেন দু হাজার ছাব্বিশ সাল অবধি উনি নিজে বিজেপিতে থাকবেন উনি এ কথাটা বলতে পারবেন কি উনি এ কথা তো বলতে পারবেন না দেখুন একটা কথা তাহলে দিনের আলোর মতো পরিষ্কার এতদিন বাজারে কি ছড়াচ্ছিল সিপিআই আইএম কে দিয়ে হবে না বিজেপি এই এই মুহূর্তে একমাত্র শক্তি যারা পারবে তৃণমূলকে আটকাতে তাহলে এখন যখন শুভেন্দু অধিকারীকে বিভিন্ন ছল বিভিন্ন ছলের কৌশল নিতে হচ্ছে তাহলে একটা জিনিস পরিষ্কার পশ্চিমবাংলায় বিজেপিকে দিয়েও আর হবে না বামপন্থীরা সিপিআইএম ছাড়া দ্বিতীয় কোনো অপশান নেই আরেকটা বিষয় যেটা বলবো ঢোলাহাট কাণ্ড নিয়ে গোটা রাজ্য উত্তাল হয়েছে যে এখনো সেই পুলিশের সাসপেন্ড হয়নি খারাপ লাগলেও একটু তো এবারে বুঝতে হবে রাজ্যের আমার সংখ্যালঘু ভাই বোনদের কাছে আমি বলছি বিজেপির হাত থেকে বাঁচবার জন্য হয়তো চোখ খুলে আপনার খালি চোখে মনে হতে পারে যে তৃণমূলই একমাত্র নিরাপদ আশ্রয় কিন্তু ভাববেন যতবার আপনারা তৃণমূলকে একটা বড় অংশ আমার সংখ্যালঘু ভাই বোনদের একটা বড় অংশ এই যে আপনাদেরকে বলছিলাম যে হিন্দু মুসলিমের রাজনীতির ফলে বিজেপিরও লাভ হচ্ছে তৃণমূলেরও লাভ হচ্ছে যতবার জেনে বুঝে ইচ্ছার বিরুদ্ধেও ভোটের লাইনে দাঁড়িয়ে আমার সংখ্যালঘু ভাই বোনেরা হয়তো তৃণমূলকে ভোটটা দেবেন ততবার কোনো এক আনিস খান অথবা কোনো এক ঢোলার আমার ভাই পুলিশের লাঠিতে তার মৃত্যু একের পর এক নিশ্চিত হবে ঘুম থেকে ভাঙবার জন্য আমি অনুরোধ করছি পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির আমলে পুলিশের হাতে যে মমতা ব্যানার্জি এক সময় রিজবানুর রহমানের ঘটনাকে সামনে রেখে রাজনীতির ঘুটি সাজিয়েছিলেন সেই মমতা ব্যানার্জির আমলে শেষ দু বছরের মধ্যে বাংলার তরতাজা দুটো ছেলে এক আনিশ খান দুই আমার ঢোলার দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলার যে ভাই খুন হয়ে গেছে শুধু মমতা ব্যানার্জির পুলিশের হাতে খুন হয়ে গেল এর উত্তর মমতা ব্যানার্জি ছাড়া আর কে দেবেন শেষ প্রশ্ন ওই ঢোলাহাটে কান্তি গাঙ্গুলি নৌশাস্ত্রের দিকিরা গিয়েছিল কুণাল ঘোষ বলছে পুলিশের কোনো দোষ নেই এরা লাশ নিয়ে রাজনীতি করছে বিরোধীরা কে মারলো পুলিশ গিয়ে টাকা দিয়ে সেটেল করতে চাইছে তার ভিডিও বাইরে চলে এসছে পুলিশ যে হারে অমানুষের মতো মেরেছে তার ভিডিও বাইরে চলে এসেছে কে মারলো আমাদের পরিষ্কার প্রশ্ন কে মারলো কে মারল যে অভিযোগ করেছে সে বলছে আমি কোনো অভিযোগ করব না তারপরেও তাকে দিয়ে জোর করে অভিযোগ করানো হয়েছে যে কারণে আবার পুনরায় ময়নাতদন্তের নির্দেশ দেয়া হলো আনিস খানের দেহ কবর থেকে তুলে আবার পুনরায় ময়না তদন্ত ঢোলার ক্ষেত্রেও একই অবস্থা তাই আমরা বারবার বলছি পশ্চিমবাংলায় সংখ্যালঘু ভাই বোনেরা আক্রান্ত হচ্ছে মমতা ব্যানার্জি পুলিশের দ্বারা